দেখো, আমার মনে হয় এটা এআই নাকি real video I really don't know, but এটা নিয়ে আমি খুব একটা চর্চাও করতে চাই না, এটা আমার রুচিবোধে বাদে। দেখো, যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যেটা হয়েছে সেটা খুব স্বাভাবিক একটা বিষয়, প্রত্যেকটা মানুষের জীবনে ঘটে। এবং যারা এটা নিয়ে চর্চা করছে, যারা এটাকে ভাইরাল করছে বা যারা এটাকে দেখছে, আমার মনে হয় এটা তারা বন্ধ করতে পারে। যারা ভাইরাল করছে তারা তো ক্রাইম করছে, এটা তো অপরাধ। এবং যারা দেখছে তারাও ক্রাইমই করছে। তারা যদি সেটাকে না দেখে তাহলে বিষয়টা ভাইরাল হয় না, কারণ এটা তো অবশ্যই খুব রুচিকর একটা বিষয় নয়। এবং সেটা কেউ এআই করেছে নাকি এটা সত্যি ভিডিও, আমি সেটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। বাট যদি এটা সত্যি ভিডিও হয়ে থাকে তাহলেও সেটাকে চর্চা করার মতন কোনো রাইট আমাদের নেই, কারণ এটা খুব স্বাভাবিক একটা বিষয়, সেটা হাজার বছর ধরে চলে এসেছে, ভবিষ্যতেও চলবে। এটা নতুন কিছু নয় যেটা আমরা নতুন করে জানতে পারছি, বা এটা কোনো ক্রাইমও নয়। তো সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি বলবো এটা নিয়ে চর্চা করা বা এটা যদি কেউ দেখে সেটা করাটা আমাদের হাতে, সেটা আমরা বন্ধ করতে পারি।
এটা সেই কারণেই কি জিনিসটা মনে হয় একটু বেশি চর্চার আলোয় আলোকিত এসেছে বিষয়টা?
দেখো, সেটা তো ডেফিনেটলি, কারণ আমরা যেহেতু কোনো একটা পাবলিক ফিগার হলে তাদের আমরা মনে করি তাদের পার্সোনাল লাইফটাও আমাদের অধিকার আছে, সেটা একদমই নয়। প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল লাইফ রয়েছে এবং সেটা সে প্রাইভেট রাখবে নাকি পাবলিক করবে সেটা তার একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু এটা যদি কোনো অভিনেতা অভিনেত্রী না হয়েও যদি কোনো সাধারণ মানুষেরও হয়ে থাকে তো সেটাও একদম অপরাধ। এবং সেটা যারা দেখছে আমার বলবো তারা আরো বেশি বড় অপরাধ করছে, কারণ যারা ক্রাইম করছে, যারা ওটাকে শেয়ার করছে, তারা কিন্তু এটার পার্ট। তো আমি বলবো এটাকে করবেন না, যদি আপনার কাছে আসে আপনি সেখান থেকে সেটাকে স্টপ করুন। আপনি আবার ওটাকে ফরওয়ার্ড করে আরেকজনকে, এটা কোনো দেখবার মতন বিষয় নয়, এটা নতুন কিছু নয় যে একটা নতুন কিছু হাতি ঘোড়া হচ্ছে আমরা জানছি শিখছি, সেরকম কোনো বিষয় নয়। তো এটাকে ওখানে স্টপ করুন। সেটা কেউ ইচ্ছাকৃতভাবে করুক, কেউ এটা স্টান্টের জন্য করুক বা কেউ এটা কাউকে ফাঁসানোর জন্য করুক, সেটা সাধারণ মানুষ হোক, সেটা একজন অভিনেতা হোক, যারই হোক না কেন, এটা খুব প্রাইভেট একটা বিষয়। এটা নিয়ে কারোর আমার মনে হয় আলোচনা করা বা দেখার প্রয়োজন নেই। যদি আপনার কাছে এসে থাকে আপনাকে ডিলিট করুন, বন্ধ করুন, আপনি দেখা বন্ধ করুন, পরের মানুষটা কি করবে সেটা তার উপরে ছেড়ে দিন।
এর জন্যই কি পল্লবী সোশ্যাল মিডিয়ায় কম?
আমি সোশ্যাল মিডিয়ায় কম, তার কারণ হচ্ছে আমার মনে হয় আমার পার্সোনাল লাইফটা আমার পার্সোনাল, আমি সেটাকে শো অফ করতে পছন্দ করি না, তাই আমি দেখি না। আর সত্যি বলতে আমি এটা শুনেছি, তবে আমার কাছে ভিডিওটা আসেনি, কারণ আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ নই। আর আমার কাছে যদিও আসতো আমি দেখতাম না, আমি সেখানে বন্ধ করতাম। আমার মনে হয় প্রত্যেকটা সিভিলাইজড মানুষের এটাই করা উচিত। যদি আপনার কাছে এসেও থাকে ভিডিওটা, আপনি সেটা প্লে করে এনজয় করবেন না বা আপনার বন্ধুকে সেটা শেয়ার করে দেখাবেন না, দেখ ও বদনাম হয়ে গেল। এটা একটা ক্রাইম।
এটা ও অভিনেতা বলে সে তাকে নিয়ে মজা নিচ্ছেন, বা এটা আপনার বাড়িরও কোন সদস্য হতে পারে, আপনিও হতে পারেন। মানুষের সাথে এরকম ঘটনা ঘটতে পারে, আপনার উচিত তার পাশে থাকা। তাকে জাজমেন্ট দেওয়াটা আমাদের কাজ নয়। তার ব্যক্তিগত জীবন, সে ইচ্ছে করে করেছে না করেছে, তার ভিডিও না ভিডিও, সেটা তার বিষয়। আপনি আপনার কাজটুকু করুন, আপনি দেখবেন না, বাস।
বুদ্ধিমত্তার জন্যে মানে তোমার কি নিজের মনে হয় যে ফিল্ম পার্টিস বা অ্যাওয়ার্ড সেরিমনিতে গেলে পরে কোথাও একটুখানি একটু চাপ, অনেক কিছু কথা বলা, পিআরটা রাখাটা আরো চাপের, তেল দিতে হবে অনেককে, সেই সব জন্য কি অ্যাভয়েড করা নাকি অন্য কোনো কারণ?
না, আমি আসলে আমি যেটা যখন কাজ করি তখন সত্যি আমার কাছে টাইম থাকে না পার্টিতে যাওয়ার মতন, কারণ প্রচুর সময় আমায় কাজে দিতে হয়। আর কাজের বাইরে যে সময়টা আমি পাই সেই সময়টাতেও আমি যাই না, তার কারণ হচ্ছে ওই সময়টা আমি নিজের সাথে সময় কাটাই। আর আমি খুব একটা এনজয় করি না বিষয়টাতে, কারণ আমি যেটা এনজয় করি না, শুধুমাত্র আমি পার্টিতে গেলে লোকের মনে হবে আমি খুব হ্যাপেনিং, আমি খুব পার্টি লাভার, আমি খুব ট্রেন্ডের মধ্যে রয়েছি, তার জন্য আমি যাব, সেটা আমি বিলিভ করি না। আমি যদি এনজয় করি সেখানে যেতে, আমার যদি সেই প্রেজেন্সটাতে মনে হয় যে আমি আমার লাইফে কিছু হ্যাপি মোমেন্টস আমি ক্রিয়েট করলাম, তাহলে আমি সেটা করবো। যদি মনে হয় যে না, আমার ওখানে গিয়ে কোনো আনন্দ হচ্ছে না, তো আমি শুধু শুধু যাবো কেন? মানে তার থেকে আমার যদি মনে হয় আমি বাড়িতে বসে নেটফ্লিক্স দেখে আমার ভালো লাগছে, আমি তো সেটা করবো।
বলে না ভেসে থাকতে হয় ইন্ডাস্ট্রিতে, ভেসে থাকতে হয়, তাই তুমি বোধহয় ভেসে থাকার মানে এগেনস্টে।
হ্যাঁ, কারণ আমার অনেকে বলে যে ফলোয়ার্স এখন ডিপেন্ড করে কাস্টিং এর জন্য, কিন্তু আমি তো সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতেও অ্যাক্টিভ নই বা আমার কোনো ফলোয়ার্সও নেই। এবং যারা বলে যে পার্টিতে যেতে হয় নাহলে কাজ পাওয়া যায় না, তো আমি সেটাতেও বিশ্বাসী নই। আমি মনে করি ভালো কাজ করব, যদি আমার ভালো কাজ মানুষের ভালো লাগে, যতক্ষণ অডিয়েন্স আমার সঙ্গে রয়েছে ততদিন আমি কাজ পাবো, ভালোভাবে কাজ করব, সম্মান নিয়ে কাজ করব, এবং সেটা আমি করছিও, তো আমি তাতেই খুব হ্যাপি।
পল্লবীর কি স্টেটাস সিঙ্গেল এই মুহূর্তে দাঁড়িয়ে? বিয়ে করছে কি?
একদম না, একদম বিয়ে করছে না, করলে সবাইকে জানিয়ে ঢাক ঢোল পিটিয়ে তবেই করব।
নিমন্ত্রণ পাচ্ছি তাহলে।
একদম যবে করবো, বাস জানি না ততদিনে আমার চুল পেকে যাবে নাকি তোমার চুল পেকে যাবে, that I don't know.
আচ্ছা, পল্লবী যেটা সবথেকে বেশি এনজয় করে সেটা হচ্ছে ঘুরতে যাওয়া। সেটার কি প্ল্যানিং রয়েছে? সামনে তো পুজোও রয়েছে, কি প্ল্যানিং করছো?
পুজোটা এবারে ভেবেছি আমি কলকাতাতে কাটাবো, তার কারণ যখন আমি সিরিয়াল করি তখন তো অন্য সময়টা টাইম পাই না বেরোনোর, সেজন্য পুজোর সময়টাই ছুটি থাকে একটা লম্বা বলে পুজোয় যাই। কিন্তু কলকাতার পুজো তো কলকাতার পুজোই, সেটা তো বাইরে গিয়ে ফিল করা যায় না। তো লাস্ট 2-3 বছর আমি কলকাতায় ছিলাম না পুজোয়, তো এবারে ইচ্ছা আছে কলকাতাতে কাটানোর, কারণ কলকাতার দুর্গাপুজোটা একটা ঐতিহাসিক একটা এক্সপিরিয়েন্স। সেটা বাইরে গেলে ওই সারা বছরই তো ঘুরতে যেতেই পারি, কিন্তু পুজোর সময় কটা যে এখানে যদি প্যান্ডেলেও না যাই, কোথাও না বেরোই, কিন্তু ওই যে সকালবেলা কানে ঢাক ভেসে আসে, তারপরে হচ্ছে ওই মন্ত্র উচ্চারণ ভেসে আসে, ওই ওয়েদার, ওই মানুষের পাগলামি, ওগুলো দেখতেই ভীষণ ভালো লাগে। তো এই বছরটা ইচ্ছা আছে কলকাতায় থাকবো।
Thank you.